আফ্রিকার কিভু হ্রদে নৌকাডুবি, অতিরিক্ত যাত্রী নিয়ে জাহাজ উল্টে পড়ল জলে, ডুবে মৃত্যু ১২৬। আফ্রিকার কিভু হ্রদে নৌকাডুবি, মাঝ হ্রদে বিশাল জাহাজ ডুবে মৃত্যু হয়েছে অন্ততপক্ষে ১২৬ জন যাত্রীর, নিখোঁজ বহু মানুষ। বৃহস্পতিবার সকালে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র এবং রুয়ান্ডার সীমান্তে অবস্থিত কিভু হ্রদে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। জানা যাচ্ছে, এমভি মেডি নামক জাহাজটি মিনোভা শহর থেকে রওনা দিয়েছিল। কিভু পার করে কিতুকু বন্দরের দিকে যাওয়ার পথে ঘটল বিপত্তি। ওই জাহাজে ছিল প্রায় ৪৫০ জন যাত্রী। মাঝ হ্রদে নৌকাডুবির একটি ভিডিও ছড়িয়ে পড়েছে নেট পাড়ায়, যেখানে দেখা যাচ্ছে যাত্রী বোঝাই বিশাল জাহাজটি ক্রমশ একদিকে হেলতে শুরু করে। আতঙ্কে যে যার মতো জাহাজের মাথায় উঠতে চেষ্টা করছে, তবু বিপদ আটকানো গেল না। হ্রদের মধ্যে তলিয়ে গেল যাত্রী বোঝাই জাহাজ। প্রয়োজনে অতিরিক্ত যাত্রী বহন করায় অঘটন ঘটেছে বলে খবর। উদ্ধার কাজে নেমে প্রাথমিকভাবে ৭৮টি মৃতদেহ উদ্ধার হয়েছে। পরবর্তীকালে সেই সংখ্যা আরও বাড়ে। কিভুতে নৌকাডুবির জেরে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১২৬। জারি রয়েছে উদ্ধার কাজ। এখনও অবধি ৪৫ জন জল থেকে নিরাপদে উদ্ধার করা হয়েছে।